আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকে খুব সুন্দর একটা পজিশনে দুইতলা কমপ্লিট করা বাড়ি দেখাবো এবং যে বাড়িটিতে রুম আছে চোদ্দোটি, মাসে ভাড়া আসে পঁয়ত্রিশ হাজার টাকা। এটা হচ্ছে বাড়িটিতে প্রবেশের ছয় ফিট প্রশস্ত রাস্তা, বাড়িটির সামনে ড্রেনেজ ব্যবস্থা রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন, এই দুইতলা বিশিষ্ট বাড়িটায় বিক্রয় করা হবে। এই জায়গার লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জ বিসিক শিল্পনগরী এলাকাধীন মুসলিমনগর নয়াবাজার এলাকায় এই জায়গাটা অবস্থিত। বাড়িটিতে সকল প্রকার নাগরিক সুবিধাগুলো পাবেন সিটি কর্পোরেশনের। এই বাড়িটিতে আপনারা গ্যাস, কারেন্ট, পানি সংযোগ সহ সকল কিছু সুব্যবস্থা পাবেন। এখানে জায়গার পরিমাণ দুই শতাংশ তেষট্টি পয়েন্ট। আমি আবারও বলছি, এখানে জায়গার পরিমাণ দুই শতাংশ তেষট্টি পয়েন্ট। বাড়িটিতে সর্বমোট রুম করা আছে চোদ্দোটি। দেখতে পাচ্ছেন গ্যাসের চুলা এবং এটা হচ্ছে সিঁড়ি। সিঁড়ি দিয়ে আর কি দ্বিতীয় তলায় যেতে পারবেন এবং তারপরে ছাদ। আপনারা যারা রেডিমেড বাড়ি খুঁজছিলেন এবং মাসে একটা ভালো পরিমাণ ভাড়া আসবে, তারা এই জায়গাটা দেখতে পারেন। এখান থেকে শহরে যোগাযোগ ব্যবস্থা খুবই দ্রুততম সময়ে যেতে পারবেন এবং এই বাড়িটি থেকে প্রতি মাসে বর্তমান রানিং ভাড়া আসে পঁয়ত্রিশ হাজার টাকা। আপনারা দেখা যাচ্ছে যে ভবিষ্যতে ভাড়ার পরিমাণটাও আরও বাড়বে। এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য চা হয়েছে আশি লক্ষ টাকা। আমি আবারও বলছি, এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য চা হয়েছে আশি লক্ষ টাকা। এই বাড়িটির জায়গার পরিমাণ হচ্ছে দুই শতাংশ তেষট্টি পয়েন্ট এবং এখানে আপনারা সিটি কর্পোরেশনের সকল নাগরিক সুবিধাগুলো পাবেন। বাড়িটিতে বৈধ গ্যাসের সুব্যবস্থা রয়েছে এবং কারেন্টের সংযোগ রয়েছে, পানিরও সুব্যবস্থা রয়েছে। বাড়িটিতে প্রবেশের জন্য ছয় ফিট প্রশস্ত রাস্তা রয়েছে, যেটা সামনে মেন রাস্তার সাথে মিলিত হবে। এই জায়গার টোটাল প্যাকেজ মূল্য আশি লক্ষ টাকা। ভিডিওর মধ্যে এই জায়গার যিনি মালিক সরাসরি তার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা সরাসরি সে নাম্বারে যোগাযোগ করবেন।
সুপ্রিয় দর্শক, আশা করছি আপনাদের এই প্রজেক্টটা ভালো লাগছে। আপনারা অবশ্যই প্রজেক্টটা দেখতে আসবেন। ভিডিওর বেশি দীর্ঘায়িত করছি না, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।